আমরা বাংলাদেশিরা যে কী পরিমাণের বর্ণবাদী; সেটা বোধকরি আমরা নিজেরাও জানি না। ঢাকার অভিজাত বেসরকারি বিশ্ববিদ্যালয় ইস্ট-ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়তো ছেলেটা। আমি নিজেও সেখানে শিক্ষক হিসেবে পড়িয়েছি। সে দেখতে একটু কালো এবং মোটা ছিল। সবাই এ নিয়ে হাসি ঠাট্টা করতো। ক্লাসের বন্ধু-বান্ধবরা ওকে নিয়ে মজা করতো। এরপর ওর কাছের বন্ধুও একদিন ওকে নিয়ে মজা করতে শুরু করে। সবাই এইসব সহ্য করতে পারে না। এই ছেলে শেষমেশ বিশ্ববিদ্যালয়টির ছাদ থেকে লাফিয়ে পড়ে মারা গেছে। আমি যখন এই লেখা লিখছি, ঠিক তখনই দেশের আনাচে-কানাচে অনেক ছেলে এবং মেয়েকে ঠিক এমনই বুলিংয়ের শিকার হতে হচ্ছে। আপনার গায়ের রঙ যদি একটু কালো হয়, আপনি যদি হ্যাংলা পাতলা, খাটো কিংবা মোটা হন, অথবা ধরুন আপনার আচার আচরণ অন্যদের মতো না, তাহলেই সেরেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই ছেলেটার কথা মনে আছে? ছেলেটা খুব হ্যাংলা পাতলা ছিল। একদিন ক্লাসে শিক্ষক পর্যন্ত তাকে অপমান করেছিল। এরপর সে হলের ছাদ থেকে পড়ে মারা গেছে। আমার নিজের উদাহরণ দিই। প্রাইমারি স্কুলে থাকতে নাখালপাড়া হোসেন আলী স্কুলের একজন শিক্ষক আমাকে এমন মার মেরেছিল, সাধারণ কোনো মার না, মন মানে মারতে মারতে মনে হচ্ছিল মেরেই ফেলবে। আমার অপরাধ কী ছিল জানেন? আমি কেন সাথে করে আমার বড় বোনকে স্কুলে নিয়ে যাই। ছোটবেলায় ভীতু প্রকৃতির ছিলাম। আমার ইমিডিয়েট বড় বোন আমাকে স্কুলে নিয়ে যেত। এই যে ভীতু প্রকৃতির ছিলাম, এর জন্য স্কুলের বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করতো। ওরা রেল লাইনে বসে আড্ডা দিত। আমি সবসময় অস্বীকার করেছি রেল লাইনে বসে আড্ডা দিতে। আমাদের স্কুলের পাশেই রেল লাইন ছিল। আমার ভয় লাগতো, এ নিয়ে ওরা হাসাহাসি করতো। ভর্তি হলাম ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে। ছেলেদের সেরা কলেজগুলোর একটি। আমাদের সময় মাত্রই ডে বয় সিস্টেম চালু হয়েছে। মানে আপনি চাইলে হোস্টেলে থাক হোস্টেলে থাকবেন, না চাইলে থাকবেন না, বাসা থেকে যেতে পারবেন। আমাদের কলেজ থেকেই টিফিন দেওয়া হতো। তবে আমি ফ্লাক্স নিয়ে যেতাম বাসা থেকে, মানে ভালো পানি খাবার জন্য। একদিন ফিরোজ স্যার বললেন, তুই ফ্লাক্স নিয়ে আসিস কেন? মেয়েরাই না ফ্লাক্স নিয়ে ক্লাসে আসে। আমার অন্যান্য ক্লাসমেটদের সে কি হাসি! পুরো কলেজ জীবনে ওরা আমাকে এই নিয়ে খেপিয়েছে। ফিরোজ স্যার চমৎকার মানুষ ছিলেন, তবে এই যে তিনি ভরা মজলিসে এমন একটা কথা বলে দিয়েছিলেন, আমার ধারণা তিনিও জানেন না এর পরিণতি কী হতে পারে। আর বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় এক কিলো বলে একটা ব্যাপার ছিল। মানে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের মূল গেট থেকে ক্যাম্পাসে যেতে এক কিলো জায়গা। তপ্ত দুপুরে হেঁটে যাচ্ছি, মাথায় ছাতা। এক ক্লাসমেট আমাকে দেখে বলল, তুই ছাতা মাথায় রাখছিস কেন? তুই তো এমনিতেই কালো, আর কত কালো হবি? অথচ আমার সরাসরি সূর্যের তাপে অ্যালার্জি ছিল, এজন্য ছাতা ব্যবহার করছিলাম। স্রেফ কিছু উদাহরণ দিলাম, আমার নিজেকেই এসবের ভেতর দিয়ে যেতে হয়েছে। তাহলে চিন্তা করে দেখুন, এই ছেলেটাকে না জানি কীভাবে কিসের ভিতর দিয়ে যেতে হয়েছে। আপনারা যারা বাস্তবে কিংবা অনলাইনে কোনো ব্যক্তি মানুষকে নিয়ে মন্তব্য করেন, দয়া করে চেষ্টা করবেন অনেক ভেবে মন্তব্য করার। ভালো হয় ব্যক্তিগত আক্রমণ করা থেকে দূরে থাকবেন। এই যেমন আমি লেখালেখি করি, কেন করি? নিজের জন্য তো করি না। আমার লেখার সমুদয় বিষয় সমাজ, রাজনীতি এবং সিস্টেম নিয়ে। আমি কখনো কোনো দিন কোনো ব্যক্তি মানুষকে আঘাত করে কিছু লিখি না। উদাহরণ উদাহরণ হিসেবে যদি লেখায় নিয়েও আসি, সেটা সিস্টেম বোঝানোর জন্য।